হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my blog. লাইফে প্রথমবার আমি কোনো ব্লগ বানাচ্ছি। তো সারা রাত যে কোনো টেনশনে আমার ঘুম হয়নি, এজন্য ফজরের নামাজ আদায় করে নিলাম। খুব বেশি খিদা পাচ্ছিল, এজন্য একটু নাস্তা রেডি করতে আসছি। ডিম গুলিয়ে নিলাম। ইদানিং পোস্ট ডিম খেতে একদমই ভালো লাগে না। আর এখানে আমি মাত্র একটা পরোটা ভেজে নিব মুচমুচে করে। তারপরে ডিমটাকেও ভাজি করে নিচ্ছি। ইদানিং লাইফটা খুব বেশি আপ ডাউন করতেছে, লাইফের সব কিছু খুব বেশি আপ ডাউন করতেছে, কিছুই ভাল লাগে না। তো এসে আমার ডিম ভাজতে, পরোটা ভাজতে ভাজতে দেখি বাইরে পুরো আলো আলো হয়ে গেছে। একটু দরজাটা হালকা করে খুলে দেখলাম, ভালোই হয়েছে পরোটাটা দেখতে। তারপরে বসে পড়লাম খেতে। এত বেশি খিদা লাগছিল, যেহেতু সারা রাত সজাগ আছি, ইচ্ছা করে কিছু খাইনি যে একবারে নামাজ পড়ে খাবো। আমার কাছে এভাবে ঝাল ঝাল ডিম দিয়ে পরোটা খেতে খুব ভাল লাগে। সবচেয়ে বেশি ভাল লাগে দুধ চা দিয়ে, তাই না? আপনাদের কার কাছে কেমন লাগে? তো যেটা বলছিলাম, ইদানিং মনটা একদমই ভালো থাকে না, টেনশনে ঘুম আসে না, সব কিছুই কেন যেন ওলটপালট হয়ে যাচ্ছে। হয় না মাঝে মাঝে যে লাইফটা একরকম চলতেছে চলতেছে, কোথাও যে থেমে যায় বা এক পা আগালে পাঁচ পা পিছায় যায়, ঠিক সেরকম পরিস্থিতিতে আছি এখন লাইফের। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো খেয়ে টেয়ে ছয়টার সময় ঘুম দিয়ে বারোটার সময় ঘুম থেকে উঠলাম। উঠে আবার খিদা পেয়ে গেল, নুডলস খেয়ে নিলাম।